মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার টর্নেডো বিধ্বস্ত জলপাইগুড়ি যাচ্ছেন রাজ্যপাল cv Anand bose. দমদম বিমানবন্দর থেকে বাগডোগরার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়েছেন তিনি। এরপর সড়কপথে পৌঁছাবেন জলপাইগুড়িতে। বিপর্যয়ে বিধ্বস্ত এলাকায় যাওয়ার কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। এদিকে এই ঘটনায় এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. টর্নেডোর তাণ্ডবে মানুষ বিপদে পড়েছে খবর পেয়েই রবিবার রাতেই উত্তরবঙ্গ পৌঁছে গিয়ে দুর্গতদের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। খবর পেয়েই জেলা প্রশাসনের আধিকারিকদের ঘটনাস্থলে পাঠিয়ে দেন মমতা। চলতে থাকে মনিটরিং। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে, জখম কম বেশি তিন শতাধিক। হাসপাতালে ভর্তি করা হয়েছে একশো চৌষট্টি জনকে, তাদের মধ্যে পনেরো জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের অস্ত্রোপচারের জন্য জলপাইগুড়ি হাসপাতালে বিশেষ টিম গঠন করা হয়েছে। সমস্ত চিকিৎসকের ছুটি বাতিল করা হয়েছে। এগারোটা নাগাদ বাগডোগরা বিমানবন্দরে নেমে মুখ্যমন্ত্রী বলেন, ভয়াবহ ঝড়টা এসেছিল ক্ষণিকের জন্য। দু থেকে তিন মিনিটের মধ্যে পরপর ঘরবাড়ি ভেঙেছে। ক্ষতি কোচবিহার, আলিপুরদুয়ারেও হয়েছে। জলপাইগুড়িতে পাঁচজন মারা গেছেন, অনেকে সিরিয়াস কন্ডিশন রয়েছে। একটি বাচ্চাকে তিনি নিয়ে আসা হচ্ছে রাতে নেউটিয়া হাসপাতালে, আরেকজনকে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। অভিষেক কাল বিকালে এসে সেটা দেখে নেবে। রাজ্য সরকার সম্পূর্ণ পাশে আছে। এখন নির্বাচনী বিধি চলছে, তাই বিস্তারিত বলতে পারছি না, কিন্তু প্রশাসন দায়িত্ব নিয়ে যা যা করার করছে। রাতে জলপাইগুড়িতে হাসপাতালে পৌঁছানোর আগে মৃত অনিমা বর্মন ও দ্বিজেন্দ্র নারায়ণ সরকারের বাড়িতে গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। পরে জলপাইগুড়ি সদর হাসপাতালে গিয়ে আহত ছেচল্লিশ জনের সঙ্গে দেখা করেন। ভিডিও কলেও তাদের খোঁজ নেন। মাঝরাতেই ঝড়ে ক্ষতিগ্রস্ত বার্নিশ এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। বিপর্যয়ের খবর পেয়ে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী Narendra Modi এক্স হ্যান্ডেলে এক বার্তায় মৃত ও ক্ষতিগ্রস্তদের পরিবারের সমবেদনা জানান। এদিকে রাজভবনে বিশেষ সেলও খোলা হয়েছে রাজ্যপালের উদ্যোগে। সোমবার দুর্গত এলাকায় যাচ্ছেন রাজ্যপাল cv Anand bose. বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুর্গত এলাকায় যাবেন বলেই খবর।